28শে অগস্টের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা করেছিলেন বিভিন্ন কলেজের প্রতিবাদে কর্মসূচি করতে হবে। সেই মতো আজকে আমতা বিধানসভার বিধায়ক সুকান্ত পালের নির্দেশে জয়পুর পঞ্চানন রায় কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে কলেজ গেটে আরজিকরের নৃশংস ঘটনা দ্রুত বিচারের দাবিতে ও দোষীদের সর্বোচ্চ শাস্তির ফাঁসির দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো। এর পাশাপাশি ছাত্র ইউনিটের সভাপতি জিৎ পল কোলে বলে দোষীদের ফাঁসির দাবিতে দলনেত্রীর নির্দেশ মতো আমাদের
পাশে আছি, পাশে আছি, পাশে আছি, পাশে আছি, পাশে আছি। We want, we want. বিচার চাই, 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 বিচার চাই। We want, we want, we want, we want, we want. Justice for, justice for, justice for, justice for. বিচার চাই, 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 বিচার চাই। We want, we want, we want. পাশে আছি, পাশে।